নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের সকলকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন চলে আসলাম বাজারে পুজোর কিছু কেনাকাটা করতে। দেখো কত সুন্দর সুন্দর অষ্টনাগের মা মনসার প্রতিমা। আর এখানে দেখো শাপলা ফুল আর শাপলা পাতা। আমার সব কিছু কেনা প্রায় শেষ। এখন আমি চলে আসলাম মিষ্টি নিতে। আমি এখন মিষ্টি নিয়ে বাড়িতে যাচ্ছি। বাড়িতে এসে দেখছি মা ঢোঙ্গল বানাচ্ছে। আমাদের এইখানে এটাকে ঢোঙ্গল বলে, তোমাদের ওদিকে কি বলে আমাকে জানিও। আর মনসা পুজোর দিন আমাদের বাড়িতে অনেকেই আসে পুজো করতে। এই দেখো এখন একটা কাকিমুনি এসছে আমাদের বাড়িতে পুজো দিতে। আমি এখন চলে আসলাম মন্দিরে মাকে একটু সাহায্য করতে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানোও না, আমাদের বাড়িতে বাৎসরিক মনসা পুজো হয় অগ্রহায়ণ মাসে। আর আজ যেহেতু মনসা পুজো, তাই আজকে মায়ের নামে একটু দুধ কলা নিবেদন করা হচ্ছে। এই দেখো আমাদের পুজো এখন শেষ। এই দেখো আমাদের মা কতটা মিষ্টিভাবে তাকিয়ে আছে। আমরা এখন যাব নদীতে দুধ কলা ভাসাতে। এই দেখো আমরা এখন নদীর প্রায় অনেকটা কাছেই চলে আসলাম।
নদীর থেকে এসেই আমি খেতে বসে পড়েছি, কেননা আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি খাচ্ছি এখন নিরামিষ আলুর তরকারি আর পাঁপড় ভাজা। সন্ধ্যায় চলে আসলাম প্রসাদ খেতে। আমাদের পাড়াতে একটা কাকার বাড়িতে পুজো হয়েছে, ওখানেই চলে আসলাম প্রসাদ খেতে। প্রতি বছরের মতো এবছরও অনেক মনসা পূজায় নেমন্তন্ন ছিল, কিন্তু সব জায়গায় যাওয়া তো আর সম্ভব না, তাই দু বাড়িতে যাব। এখানে এসছি আর এক জায়গায় যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমরা চলে আসলাম আরও একটা দিদার বাড়িতে। এই দেখো, এখানকার ঠাকুরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমরা এখানে আর প্রসাদ খেলাম না, এখানে আমরা প্রসাদ নিয়ে নিলাম বাড়ির জন্য। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে like, comment, share করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।